আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার সকালবেলা আদনানকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ওর জন্য নাস্তা বানিয়ে দিচ্ছি। এখানে ডিম আর আলাদা করে সিদ্ধ করছি না, এতে আমার ঝামেলা মনে হচ্ছে। যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়া থাকে, সেই কারণে আমি ওই লুডুসের মধ্যেই ডিমটা একদম ভেঙে দিই, মানে দুইটা একসাথেই খাওয়িয়ে নিয়ে যাই আর কি। সে এগারোটা পর্যন্ত ক্লাস, শুধু ডিম খাওয়িয়ে নিয়ে গেলে তো মানে পড়াশোনায় এতটা মনোযোগী হওয়া যায় না। আর এখানে হচ্ছে ওকে সেন্সোডাইন দিয়ে, আর তাতে কিছু প্রবলেম থাকার কারণে ওকে এই টুথপেস্টটা দিয়ে দাঁতটা ব্রাশ করে দিলাম। আর এখন হচ্ছে ব্রাশ করানোর পালা। ব্রাশ যদি একা একা করে তাহলে তো অনেক ভালো। যাই হোক, এখন খাবার খাই নিচ্ছি। সকালবেলা আসলে খাবার খাওয়া যায় না, আর ও তো ছোটো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।